Good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো বাইশে ফেব্রুয়ারি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। ঘড়ির কাঁটা এখন দশটার ঘরে ছুঁই ছুঁই, পৌনে দশটার সময় পড়িয়ে টড়িয়ে বাড়িতে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা না এত বাজে, কি যে বলবো। কালকে রাত্রেবেলা মানে দিনে দুপুরে সে ডাকাতি বলে না, সেই রকম রাতারাতি সে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, মেঘ ডাকাডাকি, ঝড় বৃষ্টি, আহ ঝোড়ো হাওয়া দিচ্ছে এইরকম। কালকে সকাল থেকে দু বিকেল পর্যন্ত এত সুন্দর রোদ্দুর দিয়েছে না, বিকেলের ওই আনএক্সপেক্টেড ওই ঝড়টা না কেউই আর কি বলবো মানে নিতে পারছে না এই আর কি। আর সকাল থেকে উঠে সে ঝিমঝিম ওয়েদার, এমনিতেই ভালো লাগছে না, তারপরে ঝিমঝিম ওয়েদার মানে মিলেমিশে একাকার। বাড়ি থেকে কতদিন বেরোনো হয়নি একটু ঘোরাঘুরি করতে, মানে বেরিয়েছি, তোমরা বলবে এখন বেরোওনি, তুমি তো অনেক ঘুরে আসলে অনেক জায়গাতে। হ্যাঁ ঘুরেছি ঠিকই, কিন্তু তবু ওই মানে নিজের যে লোনলিনেসটাকে কাটানোর জন্য, একাকিত্বটা কাটানোর জন্য একটু তো ঘুরতে হয় না কারোর না কারোর সাথে, তো ওটার কথাই আমি বলছি আর কি। এনিওয়েজ যাবো ঘুরতে, সামনের মঙ্গলবার যাব। তো যাই হোক, এখন বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, পান্তা ভাত খেয়েছি আজকে অনেকদিন পরে। আর বক্সটা অন করে নিয়েছি, এখন গান চালিয়ে ইয়ে বিছানা টিছানাগুলো সবকিছু একদম পরিপাটি করে ইয়ে টিয়ে করবো, পাতাপাতি করবো। চলো ঝটপট করে কাজটা আগে সেরে ফেলি। বিছানাপত্র একদম ঝেড়ে চুড়ে টান টান করে পেতে দিয়েছি। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? দাঁড়াও দেখাচ্ছি। মশারিটা ওরকম ভাবে আমাদের টাঙানো থাকে জানো তো, মানে পুরোটা খোলা হয় না, ওই আর কি ওইরকম করে গুটিয়ে পাটিয়ে ওইদিকে রাখা হয়। শোয়ার সময় দুদিকটা না টাঙিয়ে নিয়ে হয়ে যায়। এই দেখো এগারোটা কুড়ি বাজতে গেল। আমার ঘরও বেশ সুন্দর করে বিছানাপত্র সবকিছু একদম রেডি করা আছে। আজকে দুপুরবেলা বিছানা মানে আমার ঘরে শোবো না, প্রচন্ড মশা, এই ঘরে শোবো মায়ের কাছে, খুব মশা। আর এই শাড়িটা মায়ের শাড়ি মনে হয়, এই পড়লো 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 ব্লাউজ। তো যাই হোক, সমস্ত কাজকর্ম কমপ্লিট, টেবিল পত্র সব মুছে টুছে দিয়েছি। আর লেপ আজকে তুলে ফেলেছে, গরমে আর গায়ে দিয়ে থাকা যাচ্ছে না। কালকে আমি গায়ে দিয়েছি, আমার সে চিরবির চিরবির করছিল রাত্রেবেলায়। ভোরের দিকে একটু হালকা ঠান্ডা লাগে, ওই ঠান্ডাটা মেকআপ হয়ে যাবে তোমার ইয়েতে, ওই অল্প যে পাতলা পাতলা কম্বলগুলো থাকে বা বিছানার চাদর, ওগুলো মেকআপ হয়ে যাবে। লেপ আর গায়ে দেওয়ার মতো আর ঠান্ডা নেই। তো চলো, আর বাইরে আমার মানে কুটু প্রচন্ড পরিমাণে বদমাইশি করে যাচ্ছে, যে মানে আউট অফ লিমিটেশন বদমাইশি করছে। যাই হোক, ওর কাজ করুক, আমি আমার কাজ করি, যাই গিয়ে বা স্নানটা সেরে আসি।
স্নান টান করে ছাদ থেকে অনেকগুলো জামা কাপড় তুলে নিয়ে চলে আসলাম, সেগুলো এখন ভাঁজভুজ করে আলনায় গুছিয়ে রাখছি যাতে কাজের কাজটা হয়ে যায় তাড়াতাড়ি, ওই জন্য। জামা কাপড় গুছিয়ে আমি মুখ ধুতে আসলাম। মুখে না একটা জিনিস ঘষেছি, সেটা আর কি ড্রাই হয়ে যাচ্ছে, তো সেটাই আমি ফটাফট ধুয়ে নিচ্ছি, বেশিক্ষণ এটা ড্রাই হতে দেওয়া যাবে না।
মুখ টুক ধুয়ে কতগুলো বাসন ছিল, সেসব বাসন বলতে একটা কুকার আর ইয়ে ছিল, ক্যান ছিল কুটুর ভাত আনে স্কুলে। আর এই দেখো মশারি টাঙানো, আমার কুটু ঘুমিয়ে গেছে, কাঁদতে কাঁদতে এত হই হুল্লোড় করে না, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। বৌদি একটু মেরেছে, ব্যাস ঘুমিয়ে গেছে। মার কোলে উঠে মুখ বুজে ঘুমিয়ে গেছে। যাই হোক, আমার আবার জুতো পেয়েছি।
এই যে এই ভেজলিনটা দেখছো, ছোট্ট একটা কোটো, এটা আমি কিনেছিলাম আগের বছর, হ্যাঁ আগের বছর কিনেছিলাম ডিসেম্বর মাসে আগের বছর। তো কোটোটা আমি খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না। ফাইনালি কোটোটা পেলাম। লিপ বামটা শেষ হয়ে গিয়েছে, যেটা বদ্দি দিয়ে গেছিলো ওটা শেষ হয়ে গিয়েছে। আর একটাও বদ্দি দিয়ে গেছে লিপস্টিকের মতো, তো ওটা ভাবছি নেক্সট ইয়ার ভাঙবো। এখন তো শীতকাল চলেই গেল, তো ওই জন্য এই ছোট্ট ইয়েটা ইউজ করি যতদিন যাই যাবে, আর নেক্সট ইয়ারও আমার হয়ে যাবে, কিনতে হবে না। আর আমি এবার যাই, এবার একটু বসবো। হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে, মানে ভালো রকম রোদ্দুর না হলেই মোটামুটি বেরিয়েছে, ওই জামা কাপড় শুকানোর মতো রোদ্দুর বেরিয়েছে এই আর কি, আর বেশি কিছু নয়। এটা বাজে, খাওয়া দাওয়া করে আসলাম। ডাল হয়েছিল, পেঁয়াজ দিয়ে করেছিল বৌদি, বাঁধাকপি, কলা ভাতে, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা। ছাদে আসলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। বিকালবেলা একটু ইচ্ছা করে না, ঘুমিয়ে পড়ি তো, ওই বডি ঠেলতে ঠেলতে আর ইচ্ছা করে না যে এসে আবার নিয়ে যায়। আবার সুমনা পড়তে চলে আসে, পড়াতে বসে গেলে আর একটু তো ইচ্ছা করবেই না। দেখেছো কেমন ঘামা ঘামা রোদ্দুরটা, একদম বাজে। হট। তুলে নিলাম জামা কাপড়, এবার যাই নিচে গিয়ে একটু শোবো। আর কুটু উঠে পড়েছে, অনেকক্ষণই উঠেছে, উঠে একটু হই হট্টগোল করলো, খাওয়া দাওয়া করলো, করে এবার জেঠুর কাছে ঘুমোতে গেল। চলো যাই এবার নিচে।